আজকের সকালটা শুরু হয়েছিল এক ব্যস্ত দিন নিয়ে। কাজের জন্য বেরিয়েছিলাম, কিন্তু এই পথে চলতে চলতেই যেন এক নতুন গল্প শুরু হয়ে গেল। এই শহরের পাশ ঘেঁষে এখনও বেঁচে আছে কিছু নিঃশব্দ সৌন্দর্য। নবীনগরের ব্যস্ততম জায়গায় অবস্থিত সেনা শপিং কমপ্লেক্স একটা আধুনিকতা আর চলমান জীবনের চিহ্ন। হঠাৎ চোখে পড়ে ফুটপাতে সাজানো হাতে তৈরি বাবুই পাখির বাসা। কত না শিল্পী আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপর এলাম আমাদের গর্ব, আমাদের ইতিহাস, জাতীয় সৃতিসৌধ। প্রতিটি ইটে যেন লুকিয়ে আছে বীরত্বের গল্প। চারপাশে ছড়িয়ে থাকা শোভাময় গাছগুলো শুধু পরিবেশ রক্ষার অংশ নয়, বরং সৌন্দর্যের নীরব অভিব্যক্তি। আমিও হাঁটছিলাম নিঃশব্দে, ভাবছিলাম এই ইতিহাস, এই শহর, এই প্রকৃতি, আমরা কি ঠিকভাবে দেখছি এগুলোকে? প্রতিদিনকার ব্যস্ততার মাঝেও যদি একটু করে চোখ মিলে দেখি, তাহলে হয়তো খুঁজে পাবো জীবনের সত্যিকারের সৌন্দর্য। আর এটাই ছিল আমার আজকের দিনের কিছু টুকরো গল্প, তোমাদের সাথেই ভাগ করে নিলাম।